হরে কৃষ্ণ, আমরা চলে আসছি নামহট্টের বুক টেবিল এন্ড মহাপ্রসাদ যে স্টল দেওয়া হয়েছে সেখানে। তো এখানে অনেক জিনিসপত্র পাওয়া যাচ্ছে, অনেক জিনিসপত্র বলতে বই, আরো সাথে অনেক জিনিসপত্র আছে। আর যেটা মানে মহাপ্রসাদ সবাই খুব তৃপ্তি সহকারে পাচ্ছেন এবং দূর দূরান্ত থেকে বহু লোকজন চলে আসছে। সেই লুচি আর ছোলার ডাল আলুর দম, লুচি তিনটা আর ছোলার ডাল আলুর দম আনলিমিটেড। তো এখানে সবাই খুব তৃপ্তি সহকারে খাচ্ছে এবং খুব খুশি। তো চলুন যাই দেখি কেমন হয়েছে। হরে কৃষ্ণ প্রভু, কেমন আছেন?
হরে কৃষ্ণ মাতাজি, গুরু কৃষ্ণের কৃপায় ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। তো এখানে শুনছি যে আলমডাঙ্গা নামহট্ট থেকে মহাপ্রসাদের ব্যবস্থা হয়েছে, লুচি ছোলার ডাল আলুর দম এগুলো পাওয়া যাচ্ছে। তো এগুলো প্রতি প্লেট কত টাকা?
প্রতি প্লেট 30 টাকা, তিনটা লুচি আর আনলিমিটেড আলুর দম।
ও, তো কেমন আসছে ভক্ত এখানে প্রসাদ পেতে?
অসংখ্য ভক্ত, আর আমাদের এই লুচি এবং আলুর দম বাইরেও ভাইরাল হয়ে গেছে, বাইরের থেকে অনেকেই আসছে, আমরা খুবই খুশি।
হ্যাঁ সেটাই দেখছি। হ্যাঁ খুবই ভালো হয় যদি নামযজ্ঞ এরকম যদি বেশি দিন ধরে চলতে থাকে তাহলে। তো কেমন লাগছে এই লুচি আর আলুর দম খেয়ে?
টেস্ট ভালো টেস্ট।
তো এই আজকে প্রথম খেলেন নাকি? ও, মনে হচ্ছে আবার আসতে হবে নাকি?
হ্যাঁ, আবার আসা লাগবে।
হ্যাঁ, তাহলে খুব সুন্দর হয়েছে আর কি। হরে কৃষ্ণ প্রভু, কেমন লাগছে?
সেই সেই অস্থির।
তা আজকে প্রথম খাচ্ছেন নাকি এর আগেও খেয়েছেন?
এর আগেও খাইছি আমি।
তাহলে এই অমৃত স্বাদ একেবারে এই প্রসাদের টানে প্রতিদিন চলে আসছেন।
জি।
তো খুবই ভালো লাগছে এখানে। দেখুন যে অনেক ভক্ত আসছে এখানে, যে নামযজ্ঞ শোনার পরে এখানে প্রসাদ পায় না। তো এখানে ইচ্ছা করলে বিকাল 4:30 থেকে রাত 10:30 পর্যন্ত এখানে এই লুচির ব্যবস্থা আছে। মানে প্রতি প্লেটের দাম এখানে নির্ধারিত আছে, সেটা আপনাদেরকে দেখাই। এই যে দেখুন প্রতি প্লেট 29 টাকা। আর ডাল আলুর দম যেটা আছে ওটা আনলিমিটেড, প্রত্যেকেই পাবে। দেখুন যে কত ভিড় করে এখানে কত লোকজন এখানে দাঁড়িয়ে ভিড় করে খাচ্ছে, মানে দিয়ে মানে অসমার হয়ে যাচ্ছে আর কি, দিয়ে কোলাতে পারছেন এরকম অবস্থা। ভেজে ভেজে আনছে, দিচ্ছে লুচি ছোলার ডাল সবাই পছন্দ করছে আর খেতে খুবই সুস্বাদু হয়েছে। আর এই লুচি ছোলার ডাল যারা বানাচ্ছেন তারাও হচ্ছে প্রভু, এরা সবাই নিরামিষ ভোজি আর কি। তো মহাপ্রসাদের ব্যবস্থা করছেন, তাদের হাতের প্রসাদ খুবই ভালো লাগবে। এই দেখুন মাতাজিরাও অক্লান্ত পরিশ্রম করছেন। এই দেখুন যে কত মানুষ এখানে দাঁড়িয়ে আছেন। এই যে দেখুন বিভিন্ন বয়সের মানুষ, মানে ছোট বড় থেকে ছোট বড় ধনী গরিব নির্বিশেষে সবাই চলে আসছেন এখানে এই মহাপ্রসাদ খেতে। কেমন লাগলো বাবু মহাপ্রসাদ?
কেমন হয়েছে? খুব সুস্বাদু হয়েছে। আবার আসতে হবে তো?
শুধু যে মানুষ এখানে এসে খাচ্ছেন তাই নয়, আবার দেখেন পার্সেল করে বাড়িতেও নিয়ে যাচ্ছেন সবাই মিলে সপরিবারে খাবেন বলে। সত্যি একেবারে অসাধারণ ব্যাপারটা, খুবই ভালো লাগলো এরকম একটা আয়োজন দেখে।